এই রোড দিয়ে কি রাজশাহী সদরে যাওয়া যাবে?
হ্যাঁ
মানে শহরে যাওয়া যাবে?
হ্যাঁ,
এই ভাঙা রাস্তা,
ওই দিক দিয়েও যাওয়া হবে, ওই দিক দিয়েও যাওয়া হবে।
কিন্তু ওই রাস্তা তো ভাঙা অনেক।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এলাকার রাস্তা তো ভাঙা কেন?
সরকারে করে দেয়নি।
কেন সরকারের কাছে কান্না করবেন?
নিজে মানে টাকা দিয়েছে, নিজে খায়নি।
এটা কোনো তো খাইছে কি এলা তো এলাকার আপনার চেয়ারম্যান মেম্বার খাইছে, এটা কি সরকারের দোষ?
চেয়ারম্যানরা ভালো না।
ঠিক আছে আপু, সবার অভিযোগ, কত অভিযোগ শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি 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 পান আছে আপনার কাছে?
শিশু পান, পান আছে,
মানে পান থাকে না, মিষ্টি পান, জর্দা পান, চিড়ে পান, আদা পান, আরো কি কি পান থাকে না?
আছে খানা।
না
দেখো বাবা,
মাথাটা তো ফাটবে না। কোসে এইগুলো খাইলে কি সোজা হয়ে হাঁটতে পারবে না, বাইক চালাইতে পারবে না?
হ্যাঁ না না
জর্দা মদ্দা দেন দিয়েন না,
না রে বাবা, তোমার সুন্দর করে ডাকনো আর পান খাইতে, পান আর খাইয়ে যাও।
তাহলে আমি কোনোদিন খাইনি তো। এইটা কি দিয়েছেন? এই যে এটা,
হ্যাঁ, এটা খাও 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 খাও, এটা কাজ আছে, জ্যৈষ্ঠ মধু।
এটা
হ্যাঁ, যত চাবাবে তত পান স্বাদ হবে।
পান খাবেন?
ও
আরেকটা খান,
দাদাকে একটা দাও, এখানে একটা।
টাকা দিন, আমি জীবনে নেন নেন। বিশটা পান বানান, বিশটা।
বিশটা।
হ্যাঁ বিশটা, বিশটা পান অর্ডার করছি,
না, বয়স্ক মানুষ তো বিশটা পান খেতে পারবে না।
সবাই খাবে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের বাসা গুরুদাসপুর, নাটোর জেলা।
ও আচ্ছা, মানে গুরুদাসপুর বললে চিনতাম না, নাটোর বলছেন তারপরে চিনেছি।
গুরুদাসপুর মোটামুটি আপনার ওইখানে দিকে চিনতে পারি নাই, কিন্তু আমার ছোট ভাইরা বলতেছে যে স্বপ্ন।
ও আচ্ছা, আপনারা ঘুরতে আসছেন?
জি,
কোথায় আসছেন?
আমরা গুরুদাসপুরেই থাকি, এখানে আসছিলাম, খেতে আসছিলাম।
মানে বাসা থেকে এখানে খাইতে চলে আসছেন? ওরে বাবা, বিশাল ব্যাপার।
না না, বিশাল না আপু, এখান থেকে আপনার একশো বিশ পঁচিশ কিলো
কয় কিলো এখান থেকে? বাবা যায়। এখন কি আবার চলে যাবেন?
এখন। হ্যাঁ বাবা,
এই বাইকাররা আপনার পাঁচ টাকা চা খাওয়ার জন্য পাঁচশো টাকা তেল ফুরায়, ঠিক আছে?
জি আপু,
তো আপনাদের অবস্থা সেরকম।
একটা রিকোয়েস্ট থাকলো, আপনি গুরুদাসপুর আসবেন।
নাটোর?
হ্যাঁ জি, চলন বিলের এখানে।
ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ
আমার ওয়াইফ আপনার খুব বড় ফ্যান, যদি একটা সেলফি যদি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আপনার আমার ওয়াইফ আপনার ভিডিও দেখে আর বলে সব।
তাই না?
জি।
ভাবিকে আমার সালাম দিয়েন। হ্যাঁ
আপু আগে আপনি চলন বিলে আসেন দাওয়াত থেকে।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ভাই ভালো।
ওই পান তো আপনার লেগে গেছে তো দিছে।
লেন লেন
আচ্ছা একটা পান দাও।
আর কে খাবে?
ওই যে দাদা দাদা
দাদা এই যে, আরে
না আমি লিখছি করে।
লেন লেন মিষ্টিতে পান দিছে ধরেন।
ধরেন, আর কে খাবে?
নাম হচ্ছে ডাক নাম
এই নেন। আর কেউ খাবে? নেন ভাই।
ধন্যবাদ। পান আমি খাই না।
আমিও খাই না, খান ভালো।
Thank you.
আমি নিজেও খাই না, কিন্তু সুন্দর, কিছু হবেন না, খাই দেখেন মাথা মাথা ঘোরাচ্ছে না। তা বানাইতে পারতেছে না দাদা।
এই যে না কি আবার হাত ধরেছে পান পান লাগাইলে কোথায় বিছে?
হ্যাঁ এই দিয়ে দিয়েছেন আপনারটা? ও আমি আমি তো ভেবেছিলাম ভালোবাসে দিচ্ছেন, কিন্তু আপনি যে খাইতে পারতেছেন না বলে দিচ্ছেন, এটা তো জানতাম না।
আপু আপনার আপনার ব্লগগুলি ভালো লাগে অনেক।
যাক ভাই দোয়া করেন। ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। এই চুন চুন চুরি হয়ে গেল, চুন চুরি হয়ে গেল, চুন চুরি হয়ে গেল, চুরি হয়ে গেল। ওই যে
ওই ওইটা পান যারা খাতো ওই পানে লাগবে তো, ওইটা নিবে এমনি।
দাদা, এই যে যে পান খাবে আজকে পান ফ্রি।
কত বড় টাকা দেবো না?
বেশি বড় হয়ে গেছে, কাইটাকে ছোট করে দেবো?
আচ্ছা কাটে ছোট টাকা আছে।
হ্যাঁ
সবাইকে পান
পান এখনো তৈরি করা হয়নি তো, না হলে কিভাবে দিব?
আমি দিছি।
একটা পান আমি খাবো, একটা দিয়ে দিবেন। আবার
দাদা আপনি কি আমাকে টাকা ফেরত দিতে যাচ্ছেন? না টাকা ফেরত নিব না।
হ্যাঁ হ্যাঁ
আপনি এই যারা যারা আছে আজকে
হ্যাঁ
সবাইকে পান খাওয়াই দিবেন।
সবাইরে পান ফ্রি খাওয়াবেন।
আচ্ছা যাও।
আলহামদুলিল্লাহ বলতে হবে,
হ্যাঁ হ্যাঁ দিছি ভাই, তোমাকে তোমাকে আগে দেবো।
দাদাকে দাদার কি পাওয়ার বেড়ে গেল নাই?
হ্যাঁ না না পাওয়ার বাইর হয়ে গেল।
পাওয়ার বেড়ে গেল নাই?
ওরকমই আছে। দিয়ে দেন আগে, দিয়ে দেন।
এ তোমার পান কে খাবে? তুমি তুমি খাইতে পারবে না? চুন কম দিয়েছেন?
আমাদের ভাই
না
ধরো ভাই
এই আপনার পানটা পাইছেন?
মিষ্টি দিয়ে দাদা।
যাক
আমি
না পান সুন্দর। দাদা তাহলে আসি। হ্যাঁ তাহলে সবাই থাকেন, আসি। আসসালামু আলাইকুম। এই এলাকার নামটা কি?
দর্শন পাড়া, দর্শন পাড়া,
কি পাড়া? দর্শন পাড়া, রাজশাহী। ও আচ্ছা, না মানে আমরা ঘুরতে আসি তো নাম জানি না, এই জন্য জিজ্ঞাসা করতেছি।
মর্মের হাট, মর্মের হাট।
কি হাট? মড়মুড়ের হাট। নাম রাখিল গে?
আল্লাহ মেলা দিন থেকে।
আসি চাচা, আসসালামু আলাইকুম। মড়মুড়ের হাট নাম কি রে ভাই? মড়মুড়ের হাট।